নতুন পদ্ধতিতে ছিটা রুটি তৈরি করে দেখাবো আজকে আপনাদের। এখানে আমি ফ্রেশ কিছু চাল ভিজিয়ে রেখে বেলেন করে নিয়েছি, দিয়ে দিছি কিছু চিনি ও লবণ, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অনেক সুন্দরভাবে মেশাতে হবে। এবারা দেখুন হাতে কিন্তু এতটা ঘন হলে হবে না, আর একটু পাতলা করতে হবে। তাই এখানে আমি আরও কিছু পানি অ্যাড করে নিয়েছি। নেওয়ার পরে এই দেখুন এতটাই হালকা করতে হবে, তাহলে আপনার এই রুটিটা খুবই সফট হবে। এবার আমি এখানে একটা কড়াই দিয়েছি, কড়াইতে সামান্য কিছু সয়াবিন তেল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি, ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এই ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার কারণে এটাকে আমরা বলি ছিটা রুটি। আর এটা কিন্তু অন্য রুটির থেকে অনেক স্বাদ লাগে আর খুবই ভালো লাগে, মানে গালের সাথে আপনার মজা লেগে থাকবে, এত মজা হবে এই রুটিটা খেতে। এবার আমি এখানে সবগুলো ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে কিন্তু ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন আসবে না, ঢেকে দিলেও হবে না দিলেও হবে, তাই আমি এখানে ঢাকা দেইনি। এই তো আমার পিঠাটা ছিটা রুটিটা হয়ে গেছে, একদম অসাধারণ হয়েছে। সহজ পদ্ধতিতে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি কড়াটা আবারও পরিষ্কার করে নিয়ে একইভাবে আবারও ছিটিয়ে ছিটিয়ে আমি আবারও আর একটা রুটি বানিয়ে নিব। এভাবে আমি কিন্তু কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। আর এই রুটি দেখতে অসাধারণ, আপনারা প্লিজ আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর চুলুর আঁচটা কিন্তু অনেক স্লো দিতে হবে, তাহলে তলায় আর পোড়া পোড়া ভাব লাগবে না। নাহলে স্লো দিলে পিঠাটা রুটিটা অনেক সুন্দর হবে। এবার আমি এখানে এক একটা করে ভেজে নিচ্ছি সবগুলো। দেখেন একদম উঠাতে গিয়ে কোনো ভেঙে যাবে না, আর খুব সুন্দরভাবে উঠে এসেছে। আমি এখানে আগে থেকেই কিছু তেল ব্রাশ করে নিয়েছি বলে আমার সুন্দর রুটিগুলো সব উঠে যাচ্ছে আর অনেক সুন্দর সফট হয়েছে কিন্তু খেতে। এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা সুন্দর। এবারে আমি এখানে আবারও তেল ব্রাশ করে নিয়েছি। ভাবছি কিছু রুটি এখানে আমি তেলে ভেজে নিব, তাহলে মুচমুচে লাগবে খেতে, একদম ভিন্ন স্বাদ এসে যাবে। এইভাবে খেতেও পারেন, আবার তেলে ভেজেও খেতে পারেন, ভিন্ন স্বাদে সুন্দর হইবে। এবার আমি একে একে কিন্তু সব রুটিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে চুলোর আঁচটা কিন্তু আস্তে আস্তে দিতে হবে। আস্তে আস্তে ভাজার ফলে সুন্দর ভেজে একদম মুচমুচে লাল লাল হয়ে যাবে। এই তো আমি ভেজে নিচ্ছি।
এখানে আস্তে আস্তে এপিট ওপিট করে উল্টে ভেজে নিব। এই তো লাল লাল হয়ে এসেছে, এপিট ওপিট করে ভাজতে ভাজতে লাল হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, ওইভাবেও খেতে ভালো লাগে, এভাবেও খেতে ভালো লাগে। তেল দিয়ে ভেজে খালে আর একটু অন্যরকম স্বাদ আসবে, মুসমুসে লাগবে। এই তো ভাজা হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। এখানে আমি একটু চিনি দিয়েছিলাম, চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, চিনি আর লবণ। আমি আর বাকি অন্য কিছু কিছুই দেইনি। এত সুন্দর হয়েছে খেতে, অসাধারণ। আপনারাও কিন্তু।